রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবার আরও একটা নতুন সিঙ্গার ভিডিওতে অনেক স্বাগত। তো আজকের ভিডিওতে আমি নববর্ষ উপলক্ষে রাই আর গোপাল সোনাদের কিভাবে তৈরি করি তো সেটা শেয়ার করতে চলেছি। তো এই মুহূর্তে দেখছো এই থালা যেটাতে স্নান করানো হবে সেটাতে কিন্তু আমি গোপাল সোনার জন্য রেডি করেছি। বসার জায়গাটা বিছানা সরিয়ে দেওয়া হয়েছে, এখন গোপালকে এইভাবে রাখা হয়। এর কারণ হচ্ছে অতিরিক্ত গরম পড়ে গেছে এই সময়, গোপালদের সব সময় বিছানার উপরে বসিয়ে রাখাটা একদমই ভালো লাগবে না, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। তো এবারের এই থালাটায় আমি কিন্তু এবারে রায়ের স্নানের জন্য ব্যবস্থা করেছি, আর তার জন্য আমি স্বস্তিক চিহ্ন বানিয়ে নিই। কিছু ফুল যেটা তুলসী পাতা দেওয়া হয়েছে ওটা কিন্তু গোপালের জন্য, যেটা দেয়া হয়নি ওটা রায়ের জন্য। আর চন্দন, চন্দনটা কিন্তু গরমের জন্য চন্দনটা ভীষণভাবে ব্যবহার করা হবে। কাঠ চন্দনটাই ব্যবহার করা হচ্ছে, আবার যে চন্দনের পাউডার হিসেবে আসে সেটাও ব্যবহার করা হয়েছে। তো এখন গোপালের স্নানের জন্য জলটা রেডি করা হচ্ছে। তো জলের মধ্যে অবশ্যই চন্দনটা তো অ্যাড করতেই হবে। আর এটা হচ্ছে সবথেকে পিওর চন্দন হচ্ছে এটাই, যে চন্দন কাঠ ঘষে যে চন্দনটা পাওয়া যায় এটা কিন্তু একদমই পিওর। তবে কি হয় যে আজকাল অনেক রকম মাধ্যমে চন্দন আসে, যেটা লিকুইড চন্দন বা গোপী চন্দন, যেগুলো একটা শেপে দোকানে পাওয়া যায়। তো তবে এসবের মধ্যে একটা ভেজাল থাকে, বাট যেটা কাঠ দিয়ে যে চন্দনটা পাওয়া যায় সেটা কিন্তু একদমই ভেজাল থাকে না। তো এটা সবথেকে ভালো। আর স্নানের জলের মধ্যে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি, আর অবশ্যই অগরু। এই সময় অগরুটাকে একটু বেশি ব্যবহার করি, কারণ অগরুটা লাগানোর পরে গাটা একটা ঠান্ডা প্রদান করে, মানে গাটা শীতল করে দেয়। তো যার জন্য অগরুটা এই সময় একটু বেশি ব্যবহার করা হবে। আর আমি গোপাল সোনাদের এখানে বসিয়ে দিয়েছি, কারণ এদের স্নান শুরু হবে আর নববর্ষের দিন বলে কথা। তাই আমি এই দিনে একটু করে গোপীচন্দন নিই। আমি এদিনে গোপীচন্দন ব্যবহার করেছি, কাঠের চন্দনও ব্যবহার করেছি, আবার যেটা পাউডার অবস্থায় যে চন্দনগুলো আসে সেটাও ব্যবহার করেছি। তো গোপীচন্দন দিয়ে এদিনে গোপালের গায়ে একটু না বুলিয়ে নিলে কেমন হয়? আমরাও তো এদিনে অনেক রকমভাবে নিজেদেরকে পরিষ্কার রাখি, তো গোপালদের জন্য কিন্তু পরিষ্কার রাখার এটা কিন্তু বেস্ট উপায়, যে কিছুই না থাকুক যদি গোপীচন্দন থাকে তাহলে সেটা কিন্তু খুব ভালো। গোপালদেরকে একটু চকচকে রাখার জন্য গোপীচন্দন বেস্ট। তো গোপীচন্দন দিয়ে ভালো করে গোপালের গাটা আমি পরিষ্কার করে নিই। তারপরে আমি ওই যে জল বানিয়ে রেখেছিলাম সেই জল দিয়ে আমি গোপালের স্নান করাই। তো এর আগের ভিডিওতে আমি রাধা কৃষ্ণের শৃঙ্গার ভিডিও শেয়ার করেছি। যেহেতু নববর্ষের দিনে প্রচণ্ড কাজ থাকে, তাই শৃঙ্গারটা আমি একটু আগে থেকেই করিয়ে রাখি, একদিন আগেই। তবে রাধাকৃষ্ণের যে বাল রূপে মানে লাড্ডু গোপাল আর ছোট্ট রাই, এদেরকে কিন্তু একদম দিনের দিনেই এদের শৃঙ্গারগুলোই করা হয়। আর এই যে হারটা দেখছো, এই হারটা একদম প্রজাপতি একটা স্টাইলে এই হারটা। তো অনেকগুলো প্রজাপতি জুড়ে জুড়ে যেমন হারের যে ডিজাইনটা এসেছে ভীষণই সুন্দর। এনেছিলাম, তার তো ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি। তবে এইটা প্রথমবার আমি আমার ছোট্ট রাইকে পরাচ্ছি প্রজাপতির যে হারটা এনেছি। আর হেয়ারটা আমি বড় হেয়ার লাগাইনি, একটু ছোট্টই হেয়ার লাগালাম। আর আমার রাইকে ভীষণই সুন্দর লাগে। আর এখন দেখছো যে আমি অনেক রকম জুয়েলারি বানিয়ে বানিয়ে গোপালদের সাজানোর চেষ্টা করি, রাইকে চেষ্টা করি। তবে আমি সেই ক্ষেত্রে বেশিরভাগ রাইকেই শৃঙ্গার করাটা, শৃঙ্গার করার ক্ষেত্রে যখনই কোনো জুয়েলারি বানাতে বসি, সবথেকে কেন জানি না আগে মাথার মধ্যে এটাই আসে যে এটা রায়ের জন্যই বানাই। তো এজন্যই আমি রায়ের জন্যই বেশি বানিয়ে ফেলি। তবে ওটা কখনো কখনো আমি গোপালকে দিয়েও শৃঙ্গার করি। আর এদিকে প্রজাপতি হার যেমন পড়েছে তেমন আজ কিন্তু আমি ছোট্ট রাইকে প্রজাপতির যে টায়রা আমি সেটাই পরাচ্ছি। আর এটাও কিন্তু ভীষণই সুন্দর দেখতে লাগছিল। আর যেহেতু বড় রাধারানী এবং কৃষ্ণকে আমি গোল্ডেনের জুয়েলারি দিয়ে শৃঙ্গার করেছি, তো বিশেষ দিনে স্পেশাল হয় যে শৃঙ্গারগুলো, আমি চেষ্টা করি যে রাধারানী এবং কৃষ্ণ ভগবানকে যে ধরনের পোশাক পরানো ওই দিনগুলোতে আমি গোপাল সোনা এবং রাইদের কিন্তু একই পোশাক ধারণ করানোর চেষ্টা করি। অনেক সময় সম্ভব হয়, অনেক সময় হয়ও না। আর রাইকে তো শৃঙ্গার করাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি আমার গোপালকে রেডি করছি। তো গোপালকে দেখছো, এবারে জামার যে ডিজাইনটা একটু এইভাবেই বানিয়েছিলাম, একটু সিম্পলের ওপর রাখতে চাইছিলাম, কারণ আমাদের এখানে আমি যেখানে রয়েছি এটা কলকাতা থেকে বেশ খানিকটা দূরে। এক বন্ধু জিজ্ঞেস করেছিল বাড়ি কোথায় আমার, তো কলকাতা থেকে একটু দূরে, তোমরা জানো নিশ্চয় যে সুন্দরবন বলে একটা জায়গা রয়েছে, এটা বঙ্গোপসাগরের ঠিক কাছাকাছি। তো এখানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো এই গরমের চিন্তা করে আমি গোপালের জন্য পোশাকটা হালকা ধরনের রাখতে চাইছিলাম, তাই একটু মানে এই প্লেন অথচ ও নরম সফট হবে, এই ধরনের পোশাকটা আমি রাখতে চাইছিলাম। তো আমি সেই ধরনের পোশাকটাও বানিয়েছি। গোপালের হেয়ার তো লাগানো হয়ে গেছে, আর মুকুট, যদিও আমি খুব একটা ভারী শৃঙ্গার করতে চাইছিলাম না, ভারী পোশাক পরাতে চাইছিলাম না। আর বড় গোপালের পাশাপাশি আমি ছোট্ট গোপালকে কিন্তু এদিনে হেয়ারও লাগাই আর মুকুটও পরিয়েছিলাম। আর এবারে দেয়া হচ্ছে যে চন্দনের একটা করে ছোট্ট টিপ, যেটা গোপালের খুবই প্রয়োজন। গোপালের ভীষণ প্রয়োজন হলো চন্দনের টিপ। আর কিছু মালা নিয়ে আসা হয়েছিল, গাঁদা ফুলের মালা আর বেলফুলের মালা। তো বেলফুল কিংবা এটা জুঁই ফুল, আমি ফারাকটা বুঝি না যে দুটো মালার মধ্যে ফারাকটা কি, বেলফুল আর জুঁই ফুলের ফারাকটা। তো সেই ফুলের মালা দিয়েই সবাইকে পরানো হয়েছিল। আর এখানে কিছু চন্দন রয়েছে, যেগুলো রোজ দিনের মতন এদিনে কিন্তু তুলসী পাতা দিয়ে গোপালের চরণে উদ্দেশ্যে নিবেদন করা হয়। বন্ধুরা, আমরা অনেক সময় ফুল পাই না, গাছে গাছে ফুল পাওয়াই যায় না। তো সেই ক্ষেত্রে যদি আমরা তুলসী পাতা আর একটু চন্দন যদি গোপালকে, কৃষ্ণ ভগবানকে যদি আমরা অর্পণ করি, তাহলে কিন্তু কৃষ্ণ ভীষণই প্রসন্ন হন। তো এদিকে দেখছো শ্রীকৃষ্ণকেও আমি এই যে তুলসী পাতা চন্দন দিয়েছি চরণে, আর বৃন্দাদেবীকেও অবশ্যই ফুলের মালা অর্পণ করা হয়েছে। আর রাই তো আমাদের ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু বলো যে এদিনের শৃঙ্গার হিসেবে রাইকে কেমন লেগেছে। আর যে বাকি ফুলের মালা আনা হয়েছিল সেটাও কিন্তু আমায় আমার রাধাকৃষ্ণ সকলকে ধারণ করানো হয়েছিল। আর এই সময় বেলফুলের মালাটাও পাওয়া যায়। আর তুল যদি এটা রজনীগন্ধার মালা হতো তাহলে এটা অনেকটা চওড়া হয় আর পরাতে অসুবিধা হয়, তবে বেলফুলের মালাটা কিন্তু ভীষণ সুন্দর হয় পরানোর ক্ষেত্রে। আর আমার রাধারানীকে কিন্তু অপূর্ব দেখতে লাগছে এদিনে। তো বন্ধুরা, শৃঙ্গারটা কিভাবে করেছি আর আমি ভোগ লাগানোর ভিডিওটা আমি শেয়ার করতে পারি না, আমি চেষ্টা করেও আমি পারিনি, ভোগ লাগানোর ভিডিওটা শেয়ার করাটা সম্ভব হয়ে ওঠে না। ওই সময় নিজের মধ্যে ডুবে থাকি, ভিডিও করার মতন অবস্থাই থাকে না। তো দেখলে যে কিভাবে আমি শৃঙ্গার করেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।